মিঠু, এ মিঠু, মিঠু, এ মিঠু, কি করছো তুমি? তুমি খেলু খেলু করছো? খেলু খেলু করছো তুমি? মিঠু, মাম্মা, এ মাম্মা, বাবা, মাম্মা কি দিয়ে খেলু খেলু করছে রে? হ্যাঁ, মাম্মা হাত দিয়ে খেলু খেলু করছে। হ্যাঁ মিঠু, আরে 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 বাপরে, আরে বাপরে, ঘুমিয়ে পড়ো, এটার মধ্যে ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো টুনটুনি, এটার মধ্যে ঘুমিয়ে ঘুমিয়ে দাও। এ মিঠু, ঘুমি ঘুমি দাও। বা এটার উপর উঠে খেলছে রে মিঠু। এ মিঠু, একটু কথা বলো তো। বন্ধুরা কি হয়েছে মিঠু জানো তো, গরমে কথাই বলছে না একদম। গরমে শুধু হাইফাই করছে, এত গরম হয়েছে না, গরমে হাইফাই করছে শুধু। মিঠু, এ মিঠু, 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 মিঠু সোনা, কিছু কথা বলছে না সকাল থেকেই। প্রচুর গরম দিয়েছে, দেখো না বাইরের দিকে দেখো, গরমের জন্য তাকানো যাচ্ছে না বাইরে, জানো এমন একটা গরম দিয়েছে, তার জন্য মিঠু একদম গরমে কেমন হয়ে গিয়েছে। এ মিঠু, মিঠু, তোমার গরম লাগছে? তোমার গরম লাগছে সোনা? দেখো গরমে জিভ বার করে কেমন করে। এ মিঠু, মিঠু সোনা, মিঠু সোনা, তোমার গরম লাগছে? আর সোনা খেলতেও চাইছে না, কথাও বলছে না গরমের জন্য। তার জন্য সকালবেলা উঠে ঘুরতে নিয়ে গিয়েছিলাম, তবুও ভালো লাগেনি, আর কথাই বলছে না। যেন উঠে না, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে মিট্টু, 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 পড়ে যাবা তুমি, আরে পড়ে যাবে তো। এদিকে আসো, এই যে, এই যে, এটা, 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 না, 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 এই নয়, নয়, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এটা দিয়ে খেলু করো। মিঠু যায় না, উপরে যায় না, এখানে যায় না, এটা নিয়ে খেলু করো, এটা নিয়ে খেলু করো তুমি, এখানে খেলু করো। এদিকে হাই বলো তো, হাই, একটা পাপি দাও তো মিঠু, চুমু দাও তো, একটা একটা চুমু দাও, ও আমার কাছে আসবে। ও খেলাও করছে না জানো, এত গরম হয়েছে। এ মিঠু, একটা চুমু দাও তো সোনা, একটা চুমু দাও মিঠু। এ মিঠু বুড়ি, একটা চুমু দাও, একটা চুমু দাও। এই সোনা, একটা চুমু দাও তো। ওইখানে আসবে, আমার কাছে আসবে, আসো আসো। কি হয়েছে সোনা? সোনা কি হয়েছে তোমার? হুম হুম, কোথায়, কোথায় যাবা, কোথায়? তোমার গরম লাগছে? সকালে চান করে দিয়েছি জানো, এই গরমের জন্য। সকালেই চান করে দিয়েছি ওকে ঠান্ডা জল দিয়ে, এই গরমের জন্য। এই মিঠু, কি হয়েছে তোমার? কি হয়েছে গো? তোমার গরম লাগছে? মিঠু সোনা, মিঠু সোনা, তোমার গরম লাগছে? দেখি, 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 দেখি। আমার মিঠু সোনার গরম লাগছে নাকি? এখানে একটু বসো তো, এখানে একটু বসো, দেখো থাকবে না। ওখানে, ওখানে থাকো, থাকবে না, দেখছো? হাতে আসবে। আর গরমে কিছুই ভালো লাগছে না। হ্যাঁ সোনা, মিঠু, হ্যাঁ মিঠু, মিঠু, এখানে নামো তো, একটু নামো, নামো, একটু কথা বলো। মিঠু, মাম্মা, মাম্মা, এ মাম্মা, মাম্মা। এখানে গিয়ে চুপ করে বসে থাকবে, দেখবে কেমন করবে গরমে। হ্যাঁ মিঠু, মিঠু, তোমার গরম লাগছে? মিঠু, দেখি, দেখি, দেখি। মিঠু সোনাটা গরম লাগছে গো। হ্যাঁ, খেলো, খেলো, ওটা দিয়ে খেলো, খেলো। আর কিছুই ভালো লাগছে না, জানলে। মিঠু, হ্যাঁ মিঠু, ও উপরে উঠবে, উপরে কয়েকটা জিনিস আছে, যে ব্যাগটা আছে, এটা ধরবে। এখানে খেলো সোনা, এখানে খেলো। খেলো করো এখানে। এই তো আমার সোনা খেলু করে, মিঠু সোনা খেলু করে। দেখি, দেখি, মিঠু সোনা, দেখি, দেখি, দেখি। আর ভাল লাগে না, একটু খেলবে, আবার চলে যাবে। তোমার গরমে ভাল লাগে না? গরমে ভালো লাগে না? মিঠু, এ মিঠু, ধরে না, ধরে না, এদিকে যায় না, ওদিকে যায় না, সোনা, ওদিকে যায় না, এখানে থাকো। মিঠু, মিঠু সোনা, মিঠু সোনা, কোথায় থাকছে না ও, দেখো। এবার পাখা নিয়েছে, পাখা দিয়ে খেলা করবে, পাখা দিয়ে খেলা করবে তুমি? মিঠু, এ মিঠু, মিঠু, পাখা দিয়ে খেলা করবে তুমি? কই উঠলো রে, কই উঠলো রে? হ্যাঁ, কই? এই তো বলেছে একটা কথা। হ্যাঁ মিঠু, কই উঠলে তুমি? হ্যাঁ, আসো, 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 আমরা এটা দিয়ে খেলু করবো, আসো, আসো। এই যে এটা দিয়ে খেলু করবো, আসো, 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 আসো। এই যে এটা দিয়ে খেলু করবো, আসো, আসো, আসো। মিঠু, হ্যাঁ মিঠু, তুমি পাখা দিয়ে খেলো করবে? তোমাকে পাখা হাওয়া করে দেবো? আচ্ছা, আচ্ছা, হাওয়া করে দিই। আমি মিঠুকে হাওয়া করে দিই, হাওয়া করে দিই, মিঠুকে হাওয়া করে দিই। মিঠু গরম লাগছে। হ্যাঁ মিঠু, তোমার গরম লাগছে, তোমার হাওয়া করে দিই, তোমার হাওয়া করে দিই। হ্যাঁ মিঠু, হ্যাঁ মিঠু, মিঠু, হ্যাঁ মিঠু, এসো না। <laughs> মিঠু, তোমার হাওয়া করে দিমু? মিঠু বুড়ি, আসো, একটু খেলি, আর একটু খেলবো, আসো, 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 একটু খেলো, খেলো করা, খেলবে না ও। তো গরমের জন্য এতটা কষ্ট পাচ্ছে, আমরা যেরকম কষ্ট পাচ্ছি তেমনই মিঠুও কষ্ট পাচ্ছে। আচ্ছা মিঠু, টাটা বলে দাও তো, টাটা, টাটা বলে দাও তো মিঠু, বলো টাটা। হ্যাঁ মিঠু, বলো টাটা।